রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন ইবনি উমারা রদিয়াল্লাহু আনহুমা কল সামিয়াউতু রসুলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন তলাক সালাসাতু নাফারিন মিম্মান কানা ক্বাবলাকুম হাত্তা আওয়াহুমুল মাবিতু ইলা গারিন ফাদাখালুহু ফানহাদারাত সখরাতুম মিনাল জাবালি ফাসাদ্দাত আলাইহিমুল গারা। অনুবাদ: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আগে তিনজন লোক এক সফরে বের হয়েছিল। রাতে তারা আশ্রয় নিল একটি গুহায়। হঠাৎ পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তারা ভিতরে আটকা পড়ে গেল। তখন তারা পরস্পর বলল, আমাদের মুক্তির কোনো উপায় নেই, তবে আমরা আমাদের সৎকর্মের কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করি, যে আমল আমরা শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য করেছিলাম। প্রথম ব্যক্তি বলল, আল্লাহুম্মা ইন্নাহু কালালি আবাওয়ানি শাইখানি কাবিরানি কুনতু লা আগবিকু কাবলাহুমা আহলান ওয়ালা মালান। হে আল্লাহ, আমার দুজন বৃদ্ধ মা বাবা ছিল। আমি প্রতিদিন পশু চারিয়ে ফিরে এসে প্রথমে তাদেরকেই দুধ দিতাম। একদিন আমি দেরি করেছিলাম, তারা ঘুমিয়ে পড়লেন। আমি সারা রাত দুধ হাতে দাঁড়িয়ে থাকলাম, তাদের ঘুম ভাঙালাম না। ভোরে তারা জেগে উঠলে আমি দুধ দিলাম। হে আল্লাহ, যদি আমি এটা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের এই গুহার দরজা কিছুটা খুলে দাও।
দ্বিতীয় ব্যক্তি বলল, আল্লাহুম্মা ইন্নাহু কানাত লি বিনতু আম্মিন আহবাবতুহা কাআশাদ্দা মা ইউহিব্বুর রিজালুন নিসাআ। হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, যাকে আমি ভীষণ ভালোবাসতাম। একবার দুর্ভিক্ষ এলো, সে আমার কাছে সাহায্য চাইল। আমি তাকে কিছু টাকা দিতে চাইলাম, কিন্তু শর্ত রাখলাম সে যেন আমার কাছে আত্মসমর্পণ করে। যখন আমি তার কাছে পৌঁছালাম, সে বলল, হে আল্লাহ ভীরু ব্যক্তি, আল্লাহকে ভয় করো। আমি সাথে সাথে সরে গেলাম এবং টাকা ফিরিয়ে দিলাম। হে আল্লাহ, যদি আমি এটা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের এই গুহার দরজা আরও খুলে দাও। তখন পাথর আরও একটু সরে গেল, কিন্তু তারা এখনও বের হতে পারল না।
তৃতীয় ব্যক্তি বলল, আল্লাহুম্মা ইন্নিস্তাজারতু উজারাআ ফাআতাইতুহুম আজরাহুম গায়রা রাজুলিন ওয়াহিদিন। হে আল্লাহ, আমি কিছু শ্রমিককে কাজে নিযুক্ত করেছিলাম, সবাইকে মজুরি দিয়েছিলাম, কিন্তু একজন তার মজুরি না নিয়েই চলে গিয়েছিল। আমি তার মজুরি তার নামে বিনিয়োগ করলাম, গরু, ছাগল, উট ও জমিতে। অনেক বছর পর সে ফিরে এলো, আমি সব কিছু তার হাতে তুলে দিলাম। হে আল্লাহ, যদি আমি এটা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তাহলে আমাদের এই গুহা পুরোপুরি খুলে দাও। তখন পাথর পুরোপুরি সরে গেল আর তারা নিরাপদে গুহা থেকে বেরিয়ে গেল। শিক্ষা: খাঁটি নিয়ত ও আল্লাহ ভয়তি মানুষকে রক্ষা করে। বাবা মায়ের সেবা আল্লাহ সন্তুষ্টি অর্জনের বড় উপায়। পাপ থেকে বিরত থাকা সবচেয়ে বড় ইবাদত। আমানতদারি ও সততা আল্লাহ রহমত ডেকে আনে। বিপদে মুক্তির চাবি হল খাঁটি নিয়তে করা সৎ আমল। আরও নতুন হাদিস জানতে ও শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।